বারুইপুর শাসন বালক সংঘ এবারে একটা অসাধারণ পুজো মণ্ডপ উপস্থাপন করেছে। দেখতে চাইলে চলে আসো বারুইপুর শাসন বালক সংঘে। কমেন্টে জানাও কেমন লাগলো, শেয়ার করতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এসডি কুন্তল ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। প্রতি বছরই এই শাসন বালক সংঘ নতুনত্ব একটা থিম আমাদের উপহার দেয়। এবছরও একটা অসাধারণ একটা থিম আমাদের জন্য নিয়ে এসছে। প্রতিমার এত সুন্দর রূপ প্রদান করেছে, আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা এসো দেখো, অসাধারণ একটা পুজো মণ্ডপ। কেমন লাগছে কমেন্টে জানাও। আর ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ভিডিও দেখো, শুধু তোমাদেরও ভালো লাগবে। একটা অসাধারণ পুজো মণ্ডপ। প্রতিমাটি যিনি তৈরি করেছেন অসাধারণ এক রূপ দিয়েছেন, অসাধারণ রূপ, নেই তার তুলনা। এত সুন্দর প্রতিমা দর্শন করো, এসো তোমরা সকলে এসে পুজো মণ্ডপটা ঘোরো আর প্রতিমা দর্শন করো। এসডি কুন্তল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।